সো গাইস রেডি হয়ে গেছি, তো আজকে যাবো জন্য বাড়িতে, আর রেডি হয়ে বসে আছি। আর এখন মানে টোটো চলে আসছে, টোটো হচ্ছে চলে আসবে এখন। আর ওই আর কি মানে টোটো আসছে আসছে বলে কথা, তো আমি রেডি হয়ে বসে আছি। তো তোমরা কিন্তু ব্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো। আমি মানে বাড়িতে আসার পরেই আমি অনেক কিছু কেনাকাটি করেছি, তো তোমাদের সাথে সেগুলো শেয়ারও করব। আর তোমরা অবশ্যই দেখে জানাবে যে কেমন হলো না হলো। আর এটা মানে কি বলো তো, আমি রেডি হয়ে ঘরে আছি তো, আর আমার ব্যাগ ট্যাগগুলো সব বাইরে বের করেছি। আর মানে ভাবছি যে সব কিছু ছেড়ে ছুড়ে এখন চলে যেতে হবে, তো সেটা খারাপ লাগছে। আর বাকি কোনো কিছু ক্যাপচার করতে পারিনি, এতটুকুই ক্যাপচার, শুধু ঘরে ছিলাম ততটুকুই করেছি। আর কান্না টান্না করে বাড়ি চলে এসেছি, খুব খারাপ লাগছে আমার জন্য। আমার শ্বশুর শাশুড়ি সবাই কান্না করছে যে বাইরে যাবো, ছেলেকে দেখে রাখতে হবে ওদের। আমাকে বলছিল যে ছেলেকে দেখে রাখবা, তোমাকে ও দেখে রাখবে, এরকম ব্যাপার। কান্নাকাটি করে চলে আসলাম বাড়িতে। বাড়ি এসে এখন যাবো হচ্ছে একটু বাজারে মার সাথে, তো কিছু কেনাকাটা করবো। খুব সুন্দর সুন্দর জিনিস কেনার ইচ্ছা আছে, দেখি তো তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা কিন্তু দেখতে থাকবে, ঠিক আছে? কেউ কিন্তু ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, তো তোমরা দেখতে থাকো। আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না যে জিনিসগুলো কেমন হয়, ঠিক আছে? তো দেখো তোমাদের সাথে আমি কী কী শেয়ার করি, তো অবশ্যই দেখো ভালো করে। তো এখনও আসতেছে না কেন বুঝতে পারছি না। এই আয় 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 এখনও আসতেছে না কেন কিচ্ছু বুঝতে পারছি না। তো গাইস তোমরা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো, চলে এসছে মনে হয়। আর দেখি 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 দেখি, এই যে আসতেছে। তো তোমরা দেখতে থাকো যে এখনও আসতেছে না কেন, কিছু বুঝতে পারছি না। তোমরা দেখতে থাকো। তো গাইস দেখতে থাকো দেখতে থাকো, আসবে আসবে, একটু হাসি পেয়ে গেলো। তো যাই হোক এখনই চলে আসবে, তো তোমরা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো আমি কী করছি না করছি, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। আর দেখো কী কী কিনলাম না কিনলাম, তো দেখো অবশ্যই জানাবে, কমেন্টে জানাতে ভুলবে না। কে কোথা থেকে দেখছো ভিডিওটা সেটাও জানাবে, ঠিক আছে? একটু কমেন্টে জানিয়ে দেবে যে আমি এখান থেকে দেখছি, আমি এখান থেকে দেখছি, ঠিক আছে? তো কন্টিনিউ করতে থাকো। দেখো কী যেন তখন বকর বকর করছিলাম, পরে আর মনে পড়ছে না। তো যাই হোক এখন ওইটার অপেক্ষায় আছি কখন মেন পয়েন্টটা চলে আসবে, মেন মেন যেটা আর কি মেন যেটা টার্গেট, তো সেটা কখন চলে আসবে সেই অপেক্ষায় আছি। তো তোমরা দেখতে থাকো। আর বাইরেতে একটু আওয়াজ আসছে, আমার video রেকর্ড করছি এখন, এই ও কথা বলছে, আমার ভয়েস রেকর্ড দিতে অসুবিধা হচ্ছে। না না আমার অসুবিধা হচ্ছে না, তোমাদের শুনতে হয়তো অসুবিধা হবে। তো সবাই কথা বলছে, তো তোমরা দেখতে থাকো, চলে এসছে।
তো গাইস দেখো এই জুতোগুলো, আমার এই জুতোগুলো আমি আমার বিয়ের সময় নিয়েছিলাম। বিয়ের সময় আমি দু জোড়া জুতো নিয়েছিলাম, তো আর এক জোড়া জুতো ছিল ওই গোল্ডেন কালারের, তো ওটাও আমি হিল নিয়েছি গোল্ডেনের মধ্যে। আর এটা হচ্ছে আমার এই জুতোগুলো দেখে মানে ক্যামেরাতে তো একটু কালারটা পুরো মানে চকচক করছে, ব্লু ব্লু, আর সামনে এটা নেভি ব্লু, ঠিক আছে? সামনে কিন্তু কালারটা নেভি ব্লু, আর ক্যামেরাতে মানে একদম ব্লু দেখা যাচ্ছে। আর সামন থেকে মানে জুতোগুলো, জুতোর কালারটা খুবই সুন্দর, নেভি ব্লু, আর মানে খুব সুন্দর, এখনও কত সুন্দর আছে। এটা আমি দুবার না তিনবার ইউজ করেছিলাম, তো বেশি পরা হয় না, কারণ শাড়ির সাথে না মানে অসুবিধা লাগে একটু পরতে। আর দু তিনবার পরেছিলাম, তো জুতোগুলো এখনও খুব সুন্দর আছে। আর এখানেই ছিল, ওই বাড়িতে নিয়ে গেছিলাম মাঝখানে, তো মাঝখানে আবার এখানে নিয়ে আসছিলাম, যেহেতু এখানে একটা অনুষ্ঠান ছিল সেই উদ্দেশ্যে। আর জুতোগুলো দেখো মানে এত এখনও সুন্দর পরিষ্কারে আছে। আর আমি মানে প্যাকেটটা খুললাম, খুলে ভাবলাম যে দেখি তো কীরকম আছে। তো দু তিনবার পরেছিলাম যেন মাটিও লেগে আছে, এই যে এগুলো নোংরা হয়েছে, এগুলো পরিষ্কার করা নেই, অমনি প্যাকেটে করে রেখেছিলাম, রেখে তারপরে ওই বাড়ি চলে গেছিলাম। তো এখন জুতোগুলো আমি নিয়ে যাব, রাজস্থান যাব, তো ওখানে আমি জুতোগুলো নিয়ে যাব, তো এগুলো প্যাকেটে করে ভরবো। আর এই জিনিসটা দেখাচ্ছি। আর কালকে একজোড়া বাজার থেকে বুট নিয়ে এসেছি, অনেক দিন থেকে ভাবছিলাম একজোড়া মানে বুট নিবো নিবো, তো নেওয়াই হয় না, আর সেরকম কোথাও তো যাই না, সেই উদ্দেশ্যে নেওয়া হয় না। আর শাড়ির সাথে তো বুট অতটা ভালো লাগে না, আমি তো ওখানে বেশিরভাগ শাড়ি পরি, তোমরা তো জানো, তো সে উদ্দেশ্যে নেওয়া হয় না। আর আজ কালকে একজোড়া বুট নিয়েছিলাম, সেই বুটগুলো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। আর এই জুতোগুলো দেখো কেমন লাগলো অবশ্যই জানাবে, কারণ ক্যামেরাতে তো মানে পুরো নীল দেখা যাচ্ছে, আর অরিজিনালে কিন্তু এটা নেভি ব্লু কালার, ঠিক আছে। এটা navy blue colour, navy blue কালারের মধ্যে হোয়াইট আছে, মানে খুব সুন্দর জুতোগুলো। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এখন বুটগুলো দেখাবো, চলো। আমার জুতো আছে বিছানার উপরে, আর আমার দেখো ব্যাগ কিন্তু মোটামুটি মানে এটাতে আমার কাপড় নিয়ে নিয়েছি রেডি। আর এখন তোমাদের সাথে শেয়ার করি এই যে জুতোগুলো, ঠিক আছে। এই জুতোগুলো হচ্ছে আমি কালকে নিয়েছি। তো জুতোগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে, জানাতে ভুলবে না। আর একটা জিনিস নিয়েছি খুব সুন্দর, সেই জিনিসটাও তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। এই জুতোগুলো নিয়েছি, দেখো জুতোগুলো আমাদের এখানে কিন্তু পাশে মানে ওই পাড়াতে আর কি, আমার চেনা জানা, আমাদের চেনা জানা এক মানে দাদা হয়, তো ওর দোকান থেকে নিয়েছি। তো জুতোগুলোর দাম কীরকম হবে এগুলোর একটা আইডিয়া আমাকে কমেন্টে একটু জানাবে। তো আমার মানে কোনো মানে কোনো জানা নেই, তো কোনো আইডিয়াও নেই যে বুটের দাম কত পড়ে। আর আমি ফার্স্ট টাইম মানে বিয়ের পরে বুট নিলাম, আর মেয়েবেলায় পরেছিলাম তো তখনকার কথা বাদ, আর এখন বিয়ের পরে এই ফার্স্ট টাইম এইবারে বুট নেওয়া হয়েছে। তো তোমরা অবশ্যই জানাবে, যেহেতু বাইরে যাচ্ছি তো একটু আমার বুটের দরকার আছে, তো সেই জন্য বুট নিয়েছি। আর তোমরা অবশ্যই জানাবে যে কীরকম দাম পড়ে আর এগুলোর দাম কেমন হয়, আমার অতটা আইডিয়া নেই, ঠিক আছে। তো আর একটা জিনিস নিয়েছি, সেই জিনিসটাও তোমাদের সাথে শেয়ার করবো। এটা এখন আমি বন্ধ করে দিলাম, ঠিক আছে। এগুলো আমি হচ্ছে ব্যাগে প্যাক করবো, এই প্লাস্টিকটাতে করে, দাঁড়াও দেখাচ্ছি, এই এই প্লাস্টিকটাতে করে এগুলো প্যাক করবো। কি দুশো টাকা করে থাকে দেখ ওই সো গাইস যাই হোক, মানে video টা মাঝখানে একটু বন্ধ করে দিলাম, কারণ ভাই এসেছিলো, ওর সাথে একটু কথা বললাম। ও যেটা বলছিলাম, এই যে এই ক্যারি ব্যাগটাতে করে আমি হচ্ছে আমার এই জুতোগুলো ভরবো, ঠিক আছে? এই জুতোগুলো ভরবো এই ক্যারি ব্যাগটাতে করে, আর ওই জুতোগুলো ওখানে থাকবে। আমি ওই যে একটা ব্যাগ দেখা যাচ্ছে, ওই ব্যাগটাতে নিয়ে যাবো। আর কালকে নিয়ে এসেছি এই ব্যাগটা, ঠিক আছে? এইটা পিঠ ব্যাগ, মানে টুকিটাকি জিনিস খাওয়ারপত্র নিব তো, কারণ ট্রেনের মধ্যে না হলে আমার মানে বড় ব্যাগে থাকলে অসুবিধা হয়ে যাবে বের করতে। আর এই যে আমার থাকবে এই ব্যাগটা সামনে, এটাতে আমি মোবাইল আর কিছু টাকা সামনে রেখে দেবো। আর এই ব্যাগটা থাকে আমার পিঠে থাকবে। এই ব্যাগটা আমি খাবার টাবার নিবো জন্য এই ব্যাগটা নিয়েছি। খাবার টাবার নিবো, তার মধ্যে টুকিটাকি যা জিনিসপত্র আছে সাজগোজের টুকিটাকি এগুলোতে নিব, আর সেজন্যই এই ব্যাগটা নিয়েছি। তো দেখো আমি যখন মানে স্কুলে পড়তাম না ইলেভেন টুয়েলভে, তখন আমি এরকম একটা ব্যাগ মানে ইউজ করেছিলাম, ঠিক আছে? এরকম একটা ব্যাগ ছিল লাল কালারের, লাল সাদার মধ্যে। তো টেডিগুলো ছিল সাদা আর ব্যাগটা ছিল লাল কালারের। আর এই যে এই যে এই যে ডিজাইনটা আছে না, এই ডিজাইনটা ছিল সাদা কালারের, আর ব্যাগটা ছিল পুরো লাল। তো ব্যাগটা খুব সুন্দর ছিল। আর কালকে না মানে অ্যাকচুয়ালি দোকানে না আর বেশি কালার ছিল না, তিনটেই কালার ছিল। তো তিনটের মধ্যে এই কালারটা একটু ভালো লেগেছে, আর যে দুটো কালার ছিল ওই দুটো কালার অতটা ভালো লাগেনি। তো যাই হোক এই কালারটাই নিয়েছি, এই ব্যাগগুলো এ নিয়েছি। এই ব্যাগটা মানে ব্যাগটা কেমন হলো অবশ্যই জানাবে, ঠিক আছে? তো জানাতে একটু ভুলো না। আর ওই ব্যাগটা আমি অনলাইন থেকে নিয়েছি, ছোটো ব্যাগটা। আর ওই যে একটা এই ব্যাগটা নাকি নেপালি নেপালি কাটিংয়ের ব্যাগ। তো আমি ওই ব্যাগটা নিয়েছি, বাসন টাসন নিয়ে যাবো তো এখান থেকে, তো সেই জন্য বাসন টাসনগুলো ওখানে ভরে, ডাবল চেন আছে, বাসন টাসন ওখানে দিয়ে আমি তালা লক করতে পারবো, টিপ তালাগুলো যে হয়। এই যে একটা টিপ টিপ তালা এখানে আছেই, আমি সেদিন বাড়িতে তিনটে টিপ তালা কিনেছি। এই যে টিপ তালা, এই তালাগুলো লক করে দেবো। আর একটা তালা কিনতে হবে, বাড়িতে দুটো তালা লাগিয়ে লাগিয়েছিলাম, আর এখানে একটা তালা আছে, আর একটা তালা কিনবো। আর ওই ব্যাগটা আমি সেজন্য নিয়েছি, নেপালি কাটিং ব্যাগ ওটা, আর ওটাতে করে আমি বাসনপত্র নিব। তো আমার অবশ্য আমাকে অবশ্যই জানাবে যে আমার জুতোগুলো, ওই জুতোগুলো, এই জুতো, এই জুতো, ওই জুতো, আমার ব্যাগ, মানে সব কিছু কেমন হলো অবশ্যই জানাবে। আর বাসনপত্রগুলো এখন পরিষ্কার করবো, করে ব্যাগের মধ্যে প্যাক করবো, দেখি কবে যে হবে জানি না। এই যে আমার বাসনপত্র, আর ওইদিকে রয়েছে রাইস কুকার, আর হচ্ছে মাইক্রো ওভেন, ওই আর কি, এগুলো ভাইয়ের, আমার না, ওগুলো ওগুলো আমি নিয়ে যাবো না। তো রাইস কুকারটা ওটা ভাইয়ের, ও হচ্ছে যখন ভুটানে ছিল তখন ওখানে ওগুলো ওগুলোতে রান্না বান্না করে খেয়েছিলো। তো ওইদিকে থালা, ও মাইক্রো ওভেন ওগুলো আছে, তো ওগুলো আমি নেবো না। আমার হচ্ছে এগুলো বাসনপত্র। যে আমার হচ্ছে বাবা এই এই হাঁড়িটা আমাকেই দিয়েছিলো নিয়ে যাওয়ার জন্য শ্বশুরমশাই। আর ওই প্রেশার কুকারটা মামি মাতাজি মাতাজি দিয়েছে আমাকে, শাশুড়ি মা। আর বাসনপত্রগুলো মাতাজি দিয়েছে আমার শাশুড়ি মা। আর এইটা আমার হচ্ছে মানে আমার বিয়েতে গিফট পাওয়া, কিন্তু এই যে এইটা, এই মানে ননস্টিকের কড়াইটা আর এই তাওয়াটা আমার। আর একটা ছিল মানে চা করার ডাবু ছিল, তো সেটা সসপ্যানটা আমি ওটা আনিনি, ওটা বাড়িতে আছে। আর এই দুটো আমার প্রেজেন্টেশনের জিনিস, এই দুটো আমি নিয়ে যাব, আর এগুলো আমি নিয়ে যাব। আর এটা এই হাঁড়িটা আছে না, এই ছোটো হাঁড়িটা আমি নিয়েছিলাম চুল দিয়ে, ওই যে চুল হেলা যে দোকানিগুলো আসে ওই দোকানিগুলোর কাছ থেকে এই হাঁড়িটা চুল দিয়ে নিয়েছি। এটা তো দুধ টুধ গরম করতে পারবো, আর এটাতে রান্না করতে পারবো।
হ্যাঁ, একটা লোক ভাত খাবো, দুটা লোক ও তো ওখানেই খাবে কোম্পানিতে ভাত। তো যাই হোক, তোমাদের দাদাভাই তো খাচ্ছে না, আমি একাই খাবো ঘরে। তো আমি এখন এগুলো প্যাক ট্যাক করবো। তো তোমাদের সাথে শেয়ার করলাম অবশ্যই আমি কি কি করছি না করছি, যাওয়ার জন্য রেডি রেডি কতটা কি করলাম, তো কি করছি না করছি, কতটা কি রেডি করে নিচ্ছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই কিন্তু জানাবে যে মানে সব কিছু জিনিস ঠিকঠাক আছে, কেমন হলো, হ্যাঁ কেমন হলো না হলো। আর কালকে কিনেছি ওই ব্যাগটা, ব্যাগটা আর ওই জুতোগুলো, তো অবশ্যই জানাবে যে কেমন হয়েছে, আমার চয়েসটা কেমন। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, তো দেখি কবে যাই, তো গেলে তো তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন রাখছি, তো এই পর্যন্তই। তো তোমরা অবশ্যই জানাবে, জানাতে ভুলবে না, ঠিক আছে।